তাই তো মোল্লার ভিতরে বলছি। আমারে আবু তালেব ভয় দিয়ে মেরে ফেলাই দিত না। সুতোর সাথে কম্বিনেশন করলাম।
হ্যাঁ।
তারপরে যে
বেরোয় তোরে ফোন দিয়ে একটু ভাই। না।
আপনার দিলে কাজ হবে ওই এই প্রেশারটার মেশিন।
তো প্রেশারটার মেশিন আছে?
মেশিন আছে, দেবো।
তাহলে তো কাজ হবে, কিন্তু অত দূর।
কয় দাদা তো আমার এরিয়ার হুমকি পড়েছে। আমি বলছি, ঠিক আছে তাহলে করেন। কয় দাদা কিছু ফালি আমার দিন। আমি বলছি, ঠিক আছে ফালি দেবো না। এই বললাম।
ও, না, আজকে আর তো আর হবে না, কালকে সকালে।
আজকে তো আর হবে না, হলে কালকে তো।
হ্যাঁ ভাইয়া বলেন প্লিজ। হ্যাঁ ভাই, কথা শোনা যায় না ভাই।
হ্যাঁ, হ্যালো ভাইয়া, মানে যাওয়া তো মানে এখন যে তো আর বনে ঢুকতে পারবো না, সন্ধ্যা হয়ে যাবে।
থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক এবং আমাদের বাবুয়ানার অত্যন্ত প্রিয়জন, প্রিয় মুখ, আমরা সত্যি তাকে দিয়েছি সমস্ত।
সম্মানিত সুধী ভক্তবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই প্রণাম। যে লন্ডনে প্রেরণ করে তার অগ্রণী ভূমিকা পালন করেন আমাদের শ্রদ্ধাভাজন জনাব মশিউর রহমান। নির্দেশনা দিয়েছিলেন চিতলমারী থানা বিএনপি পরিবারকে, যাতে করে আমাদের কারো কোনো ক্ষতি, কোনো অভিযোগ, কারো প্রতি অন্যায় অবিচার এগুলি কিছু না ছিল। বিগত দুর্গা পূজায় তাদের কাজ ছিল কি, সকাল এবং সন্ধ্যায় প্রত্যেকটা পূজা মণ্ডপে যে তাদের হাজিরা খাতা দেওয়া হয়েছিল, তারা যে ওখানে উপস্থিত মিলিয়ে সব দিকে খেয়াল রেখে যাতে পূজা উদযাপন নির্বিঘ্নে নিশ্চিন্তে।
আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের মাঝে মূলত উপস্থিত হয়েছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, তিনি আমাদের থেকে অনেক দূরে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান, আগামী দিনের তারুণ্যের রাজনীতির স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর জন্য আমি ছুটে এসেছি আপনাদের মাঝে।
আরো উঁচু করতে হবে, উঠে যাচ্ছে, ওঠে না আমি তো ভিডিও বানানো আমার তো পাঠিয়ে দিবেন।
আমি আপনাদের মাঝে ছুটে এসেছি আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, হাসিনা পতনের আন্দোলনের অগ্নিমশাল, যা টুঙ্গিপাড়াতে নির্বাচন করার কারণে, প্রার্থী হওয়ার কারণে তাকে গুম করে রাখা হয়েছিল, SM জিলানির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমি আপনাদের কাছে শুভেচ্ছা জানাতে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা রাজীব আহসানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আর আমি এই এলাকার মানুষ, সেই হিসেবে আমি তাদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে এসেছি। আমি আপনাদের কাছে বেড়াইতে আসি নাই, আমি এই এলাকার মানুষ, এই এলাকায় আমার জন্মস্থান। আমি আপনাদের সাথে কুশল বিনিময় করার জন্য আসছি। সাংগঠনিক কাজের কারণে আমার এলাকার বাইরে থাকা হয় বেশিরভাগ সময়, যার জন্য হয়তো প্রতিনিয়ত আমি আসতে পারি না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা আমাকে আপন ভেবে গ্রহণ করেন। আর আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মধুসূদন হালদার, কৃষ্ণপদ ভট্টাচার্য সাধারণ সম্পাদক, জিতেন্দ্রনাথ হালদার, প্রবীর কুমার গোলদার সদস্য সচিব চিতলমারী থানা স্বেচ্ছাসেবক, চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কাশীনাথ বৈরাগী, আহ্বায়ক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চিতলমারী থানা, আসাদুজ্জামান সৌদি জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা, বিপুল গোলদার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিন্দু বৌদ্ধ যুগ্ম আহ্বায়ক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য কল্যাণ ফ্রন্ট, লিসন শেখ যুগ্ম আহ্বায়ক চিতলমারী থানা স্বেচ্ছাসেবক দল, শহীদুল ইসলাম শহীদ সভাপতি কৃষক দল, খোকন মোল্লা সাধারণ সম্পাদক কৃষক দল চিতলমারী উপজেলা। তারা আমাদের মাঝে উপস্থিত আছে এবং আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, জনগণের বারবার নির্বাচিত প্রতিনিধি শহীদুল ইসলাম শহীদ ভাই, আপনারা সবাই জানেন, আপনাদের ঘরের ছেলে, সে আছে, উপস্থিত আছে। আমি তার কাছে কৃতজ্ঞ। আমি এই এলাকার অনেকের সাথে আমার ফোনে যোগাযোগ হয়, শহীদ ভাইয়ের সাথে যোগাযোগ হয়, অনেকের বাবু ভাইয়ের সাথে যোগাযোগ হয়, এই বাবুয়ানাবাসীর অনেকের সাথে আমার ফোনে যোগাযোগ হয়, আসা হয় কম। যার জন্য আমি আজকে সরাসরি এসে আপনাদের মাঝে জানান দিয়ে গেলাম, এটা জানান দিয়ে গেলাম যে আগামী বাংলাদেশ তারুণ্য নির্ভর সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে আমার নেতা জনাব তারেক রহমান। আমার নেতা জনাব তারেক রহমান 31 দফা প্রণয়ন করেছেন। এই 31 দফা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, কিন্তু এই 31 দফা কখনোই ফাইনাল কোনো দফা না। সে বলেছে 31 দফা ঘোষণার পরে একটা কথা বলেছে, এরপরে যদি কোনো রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো বর্ণ, কোনো এর বাইরেও যদি কোনো দফা থাকে সেটা সংযুক্ত করা হবে। আজকে পর্যন্ত 31 দফার বাইরে কোনো দল এর বাইরে কোনো ঘোষণা দিতে পারে নাই। যদি পারে সাধারণ গ্রহণ করা হবে। আগামী বাংলাদেশ হবে 31 দফার বাংলাদেশ। 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ হবে আধুনিক বিশ্বের মধ্যে একটি উন্নত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে। আমরা 31 দফার পক্ষে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। আর এখানে উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার কথা শোনার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য, আমাকে জায়গায় মেহমান করার জন্য। আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আপনাদের সাথে আরো বারবার এসে আপনাদের সাথে আমি দেখা করতে পারি, আপনাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি আমি যেতে পারি, আমি সেই দোয়া চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। দেশ নায়ক জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনারা এই অঞ্চলের মানুষ, আমি আজকে ওয়াদা করছি না, আমি কথা দিয়ে যাচ্ছি। কথাটা এই, যদি এই প্রোগ্রাম এইভাবে কন্টিনিউ, আমি শুনলাম যে আজকে হচ্ছে 24তম দিন, 22তম বছর, এটা চলমান ধারা, এটা বড় প্রোগ্রাম। আগামীতে যদি দেশ পুনর্গঠন করে দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ ভার্চুয়ালি হোক সরাসরি হোক তারেক রহমান এখানে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আপনারা খুশি।
আমরা দাঁড়াবো না।
এই যে কার্ডটা আমার হাতে এখন দিল সে।
হ্যাঁ।
তারপরেও তো আমি যাই একবার কয়ে আসলাম, কই যে
স্যার শরণখোলা, ওই মানে আমি এসেছি চিতলমারি, দানসাগর, দানসাগর শরণখোলার মধ্যে পড়ছে। ভাই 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 একটু পিছন তো যান না। আমরাও বেরোয় যাচ্ছি।
আমরা খাবো না। বাইরে ক্যামেরা করতে পরে
মেলে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার চাচ্ছে হোয়াটসঅ্যাপে থাকছে।
ও, তো হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
সেটা দেওয়ার জন্য আমি আবার।